রাধা রাধে তিজ ব্রুহাত শরণং কুরুতে নর সর্বতীর্থসী তীর্থেষু সংস্কারাৎ সর্ববিদ্যা প্রযত্মান। যে ব্যক্তি রাধা, বলো রাধা, যে ব্যক্তি রাধা এই নাম কীর্তন ও স্মরণ করেন, আবার বলো রাধা, মন দিয়ে রাধা রানীকে দেখে নাও, রাধা যে কীর্তন করে স্মরণ করে তার সর্বতীর্থ ভ্রমণের ফল লাভ হয়। তাহলে আমি গরিব মানুষ বলবে না, আমি যদি ঘরে বসে রাধা রানীকে ডাকি আমার কোনো তীর্থে যাওয়ার দরকার নেই, সব তীর্থ রাধা রানীর চরণে আছে। সব তীর্থ কোথায় আছে? আবার বলো রাধে। যাবতীয় বিদ্যা তার করায়ত্ত হইয়া থাকে। যারা পড়াশুনো করছো তাদের যদি বিদ্যার দরকার হয়, সব বিদ্যার মালকিনকে সরস্বতী কে তাহলে রাধারানীর দাসী। মনে থাকবে সরস্বতী কে তাহলে? তাহলে আমি যদি বাই ওয়ান গেট সব ফ্রি, সব গুণ, ওয়ান টু নয়, buy one get all free, তাহলে আমি কাকে বাই করব? কিন্তু উনি একা আসেন না, ওনার সঙ্গে কৃষ্ণকে ডাকতে হবে, নাহলে আবার উনি আসেন না। তাই আমরা রাধা কৃষ্ণকে ডাকবো। রা শব্দ উচ্চারণা দেব স্ফীত ভবতি মাধব। বলুন রা, ভালো করে বলুন রা। যে উচ্চারণ করলেন মাধব কৃষ্ণ হয়তো শুয়ে আছেন, তিনি স্ফীত হয়ে উঠলেন, মাড়মড়া ভেঙে উঠলেন। কে বলছে রা? নিশ্চয়ের পরে ধা বলবে, মনে থাকবে? তাহলে রা শব্দ উচ্চারণা দেব স্ফীত ভবতি মাধব, ধা শব্দ উচ্চারণাৎ পশ্চাৎ ধাবতেব সসম্ভ্রণম। যেই ধা বললে কৃষ্ণ তার পেছন পেছন ঘুরতে থাকে। তাহলে কৃষ্ণ কার পেছনে ঘোরে? না, রাধারানীর ভক্ত, যারে রাধে রাধে বলে। তাই মহাপ্রভু স্বয়ং বলেছে হরে কৃষ্ণ করতে, বোঝা গেল? হ্যাঁ, হরে কৃষ্ণ মানে রাধা কৃষ্ণ, সবচেয়ে ভালো সুন্দর নাম কৃষ্ণের। এখন এবার চলে যাচ্ছি, একটু দূরে চলে যাচ্ছি। আজ থেকে কয়েক লক্ষ হাজার কোটি বছর আগে যখন এই পৃথিবীতে সৃষ্টি রচনা ছিল না, সেই সময় কৃষ্ণ একা গোলক বৃন্দাবনে আছেন, কেউ নেই। কৃষ্ণ একা গোলক বৃন্দাবনে আছে। হঠাৎ কৃষ্ণ চিন্তা করলো আমার আনন্দ দরকার, একা একা আনন্দ পাওয়া যায়? হ্যাঁ, আমাকে কেউ যদি বলে আমি আজকেরই এক লক্ষ টাকা দেবো, দিয়ে আর ছয় মাস ঘর বন্দি করে রাখবো, কারোর সঙ্গে কথা বলতে দেবো না, মোবাইলও কেড়ে নেবো, তা হবে, আনন্দ হবে তোমাদের? হ্যাঁ, মোবাইল ছাড়া এক সেকেন্ড থাকতে পারে না, আবার বলে সারাদিন, আর মানুষও থাকবে না। কি তোমরা রাজি? এক লক্ষ টাকা আমার তরফ থেকে দেবো, ছ মাস থাকতে হবে। ভেবো না যে আমার টাকা নেই, এখন আছে আমার হাতে অনেক টাকা আছে। হ্যাঁ, এখন আমি বেশ ভালো পয়সার মালিক। তাই রাধারানী নেই তখন কৃষ্ণের আনন্দ করার ইচ্ছে হলো, তার বাম অঙ্গ থেকে রাধারানী আবির্ভূতা হলেন, হই কিশোরীজি হয়ে গেলেন, হয়ে ছুটলেন কৃষ্ণের সেবা করার জন্য। কৃষ্ণকে দেখে আর কেউ নেই, কৃষ্ণকে দেখে ছুটলেন, ফুল শৃঙ্গার করব, কৃষ্ণকে আনন্দ দেবো বলে ছুটলেন বলে তার নাম হলো রাধা। রাসে ধাবিত হলেন। রাস মানে আনন্দ, রাস মানে রাস মানে বেহাল্লাপনা নয়, রাস মানে কৃষ্ণকে আনন্দ দেবে বলে রাধারানী পুষ্প চয়নে ছুটলেন, ধাবিত হলেন। তাই মহাজনরা পরবর্তীকালে, মহাজন মানে দ্বাদশ মহাজন থেকে শুরু করে আরো মহাজন সবাই পরবর্তী করলে নাম দিলেন, যিনি কৃষ্ণকে আনন্দের জন্য ধাবিত হন আবির্ভাবের সঙ্গে সঙ্গে, তাকেই রাধা বলা উচিত। কি নাম? বোঝা গেল না? বোঝা গেল না? তা এই রাধারানীর অনেক লীলা আছে, এক এক পুরাণে এক এক সময় এক এক কল্পের লীলার কথা বলা হয়েছে। তোমরা যা যা হয়তো শুনেছ সেগুলো সত্যি। তা আমি একটা বলবো, একটু একটু মজা আছে কথাটার মধ্যে। তো এই জগতে সবচেয়ে ভালো মেয়ে কার? এই জগতে বলছি, কিন্তু মন দিয়ে শুনবে। এই জগতের ভালো মেয়ে কার? কে বলবে? হিমালয়ের মেয়ে পার্বতী বলো। সতী তো হয়ে গেছে, দেহত্যাগ হয়ে পার্বতী হয়েছে। তাহলে এই জগতের সবচেয়ে দামি মেয়ে কার? জামি দামি জামাই কার? পার্বতীর বরের নাম কি? চলো ভোলে জয় জয় শঙ্কর ভগবান কি। কেন শঙ্কর ভগবান? উনি ভগবানের মতন সব গুণই আছে, তবে কৃষ্ণের মতন হান্ড্রেডে হান্ড্রেড নেই, কিন্তু ভয়ঙ্কর গুণের অধিকারী। তাহলে শ্রেষ্ঠ মেয়ে কার? হিমালয়। শ্রেষ্ঠ জামাই কার? তাহলে বুক ফুলিয়ে ঘুরবে না? তোমাদের কারোর যাদের যাদের মেয়ে আছে, বিয়ে যদি ভালো ঘরে হয়, কিরে বিয়ে যদি ভালো ঘরে হয় বুক ফুলিয়ে ঘুরে না? আর যেখানে গল্প করার সুযোগ পাবে, জানিস তো আমার জামাই এই, আমার জামাই ওই, আমার মেয়ে ওই। তাহলে যত জায়গায় হিমালয় যায় তত জায়গায় বাজার গরম করে, কি বলে? আমার মেয়ে পার্বতী আর জামাই শিব। হর হর মহাদেব। কে জামাই? হর।
এখন পর্বতদের মধ্যে এখন হিংসে লেগে গেছে। এই আমাদের মেয়েগুলো সব পেঁচো পাঁচি, হ্যাঁ খেদি, এই তো। তাই বিন্ধ্যাচল পর্বত তপস্যায় বসে গেল। কি নাম তার? ভয়ঙ্কর তপস্যা। তপস্যা করতে করতে ব্রহ্মা এলো। দেবতারা ভয়ের, তোমরা যে দেবতাদের এত ভালোবাসো, এই তেত্রিশ কোটি দেবতারা, এই মর্তলোকে কেউ যদি ভয়ঙ্কর তপস্যা শুরু করে দেবতাদের মাথার যন্ত্রণা হয়, এই বুঝি আমার পোস্ট কেড়ে নিল। ভুল বলছি না তো? হ্যাঁ, তাই দেবতারা ভয় পেয়ে গিয়ে ব্রহ্মাকে বলল, ব্রহ্মা কাছে গেল, স্যার স্যার ওই দেখুন মর্তলোকে বিন্ধ্যাচল পর্বত বিরাট তপস্যা করছে, কি জানি কি বিপদ হয়। হে ব্রহ্মণ্য দেব, আপনি গিয়ে তাড়াতাড়ি বর দিয়ে ধন নষ্ট করুন। ব্রহ্মা এসেছে, বৎস তুমি কি বর চাও? বিন্ধ্যাচল পর্বত বলছেন, হে ব্রহ্মা।